আঠারোই জিলহজ ঐতিহাসিক গাদীরে খুম দিবস। গাদীরে খুম, আমার যারা ক্লাস অনলাইনে দেখছেন দেখবেন উপরে ক্যাপশন দেওয়া আছে গাদীরে খুমের আলোচনা। আশ্চর্যের বিষয় হলো, গাদীরে খুম কথাটা শুনে আপনারা যেভাবে অবাক হচ্ছেন, অবাকই হলেন যে জীবনে প্রথমবার শুনলাম গাদীরে খুম। এটা অবাক হবারই বিষয়, কারণ এই গাদীরে খুমকে আজকে আমরা কবর দিয়ে ফেলছি। একটা ঐতিহাসিক ঘটনাকে গাদীরে খুম, গাদীরে খুমকে আমরা কবর দিয়ে ফেলেছি আজকে। এটাকে চরম উপেক্ষা করেছি গাদীরে খুমকে। কিন্তু এই গাদীরে খুম আসলে ইসলামের ইতিহাসে একটি জ্বলন্ত ইতিহাস। এটা একটু জানা দরকার আপনাদের। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন নয় জিলহজ। বিদায় হজের ভাষণের ঠিক নয় দিন পরের ঘটনা। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় ফিরছিলেন হজ শেষ করে। ফেরার পথে গাদীরে খুম নামক একটা জায়গায় আল্লাহর নবী যাত্রা বিরতি করলেন। গাদীরে খুমে কিন্তু এখনো মসজিদ আছে, ওই গাদীরে খুমের মসজিদ, কিন্তু ওখানে কাউকে যেতে দেওয়া হয় না। স্থানের নাম গাদীরে খুম হচ্ছে স্থানের নাম। ওখানে কেউ এখন যায় না বা চিনি না কেউ। ইতিহাস যেভাবে বলেছি কবর দেওয়া হয়েছে, কাজে মানুষের চেনার কথাই না। গাদীরে খুম নামক জায়গায় আল্লাহ নবী যাত্রা বিরতি করলেন কয় তারিখ? আঠারোই জিলহজ, আজকের এই তারিখ। আল্লাহ নবীর কাফেলা তিন ভাগে বিভক্ত হয়ে যেত। প্রথমে ফ্রন্ট একদল থাকতো, সামনে কোনো বিপদ আপদ বা ভেজাল আছে কিনা এটা মোকাবেলা করতো তারা। মাঝখানের টিমে আল্লাহ নবী থাকতেন, আল্লাহ নবীকে সবাই প্রোটেকশন দিত। শেষে একদল কাফেলা আসতো, কেউ কোনো জিনিস ফেলে থুয়ে গিয়েছে কিনা এই বিষয়টা দেখার জন্য পেছনে আরেক দল আসতো। এই তিন দলে বিভক্ত হয়ে আল্লাহ নবীর কাফেলা যাত্রা করত। তো গাদীরে খুম নামক জায়গায় এসে আল্লাহ নবী যাত্রা বিরতি করলেন, বললেন সামনের যারা রয়েছে তাদেরকে ফিরে আসতে বলো, পেছনের জন্য অপেক্ষা করলেন সবাই যাতে একত্রিত হয় এক জায়গায়। মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিছু বলবেন আল্লাহ নবী। যেহেতু সফর অবস্থায় ছিলেন, জোহর আসর আনতাজমাউ বাইনাল ওয়াক্তাইন, আল্লাহ নবী জোহর আসর নামাজ একসাথে সেখানে আদায় করলেন।
হ্যাঁ, জোহর এবং আসর। দেখেন লক্ষাধিক সাহাবী কিন্তু আল্লাহ নবীর সাথে, মানে বিদায় হজে যারা গিয়েছেন তারা ফিরছেন হজ শেষ করে, বহু সাহাবী আল্লাহ নবীর সামনে। এ সময় আল্লাহ নবী উটের পিঠে দাঁড়ালেন। উটের পিঠে দাঁড়িয়ে বললেন, প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, হামদনাত জ্ঞাপন করলেন, তারপর বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ দুঈতু ফাআজাবতু, হে মানুষ সকল, আমার মনে হচ্ছে আমার উপরের ডাক এসে গেছে, ফাআজাবতু, আমি সেই ডাকে সাড়া দিয়ে ফেলেছি। লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। এজন্য এই হাদিসকে হাদিসে সাকালাইনও বলা হয়। লাকাদ তারাকতু ফীকুম সাকালাইন, দুটো ভারী জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি। কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ইতরাতি ওয়া আহলে বেইতি, দ্বিতীয়ত আমার আহলে বেইত এবং আমার পরিবার পরিজন আমি রেখে যাচ্ছি। আল্লাহর কিতাব রেখে যাচ্ছি, আমার আহলে বেইত এবং আমার পরিবার পরিজন আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি। আমার পরে তোমরা এ দুটো জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরবে। কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে তোমরা কি নীতি অবলম্বন করেছো সেই ব্যাপারে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। হাউজে কাউসারের পানি পান করার সময় এ দুটো জিনিস নিয়ে তোমরা আমার সাথে দেখা করবে। এই কয়টা কথা বললেন আল্লাহ নবী। এরপর হযরত আলীকে আল্লাহ নবী তার পাশে ডাকলেন। হযরত আলীর হাত ধরলেন, হাত তুলে বললেন, মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়ু মাওলাহু, যে আমাকে মাওলা হিসাবে গ্রহণ করবে সে আলীকে মাওলা হিসাবে গ্রহণ করবে। মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়ু মাওলাহু, আমি যার মাওলা হব আলীও তার মাওলা হবে। এরপর আল্লাহ নবী হযরত আলীর জন্য অসংখ্য দোয়া করলেন, আল্লাহুম্মা মানসুর মান নাসরা আলী, আল্লাহ তুমি তাকে সাহায্য করো যে আলীর যে আলীকে সাহায্য করে, তুমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করো যে আলীর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তুমি তার সাথে শত্রুতা পোষণ করো যে আলীর সাথে শত্রুতা পোষণ করে। এভাবে অনেক দোয়া আল্লাহ নবী হযরত আলীর জন্য করলেন। ভাষণ শেষ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হযরত আলীকে কংগ্রেচুলেট করলেন, বললেন কদ সাহেবতাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনি তো মোমেন মোমেনাতদের নেতাই হয়ে গেলেন, নেতা হয়ে গেলেন।
এটা একটা ঐতিহাসিক ঘটনা, বিরাট ঘটনা। আচ্ছা, এখানে কতগুলো জিনিস খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী এবং আহলে বাইত। দেখুন, বিদায় হজের ভাষণে আল্লাহর নবী কি বলেছিলেন? লাকাদ তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব এবং আমার সুন্নত। এখন যদি কোশ্চেন করি, what is সুন্নত, সুন্নতটা কি? আজকের দিনের আলেমরা দাবি করছেন সুন্নত হলো হাদিস। হাদিস হাদিস হলো একটা শাস্ত্র, যেই হাদিস শাস্ত্র আল্লাহর নবীর রেহলাতের ইন্তেকালের পর দেড়শো বছর পরে এই হাদিস শাস্ত্রের জন্ম হয়। আল্লাহর নবীর ইন্তেকালের দেড়শো বছর পরে এই হাদিস শাস্ত্র সংকলিত হয়। তাহলে আল্লাহর নবী যেই সময়ে বলছেন যে কিতাব আল্লাহ ওয়া সুন্নাতি, আল্লাহর কিতাব এবং আমার সুন্নত, ওই সময় এই হাদিস গ্রন্থের কোনো হাদিস গ্রন্থ ছিল না। এগুলো বহু পরে এই হাদিস গ্রন্থগুলো সংকলন করা হয়েছে। হ্যাঁ, আমরা বলতে পারি হাদিস গ্রন্থগুলো সুন্নতের একটা উৎস, কিন্তু হাদিস মানেই সুন্নত নয়। কেউ যদি এই কথা বলে সে ভুল বলবে, কারণ আল্লাহর নবী যেই সময়ে বলেছিলেন সুন্নাতি, সেই সময় পৃথিবীতে একটা হাদিস গ্রন্থও ছিল না। কি ব্যাপারটা ক্লিয়ার? মান কুনতু। আচ্ছা, তো দেখেন, ঠিক তার নয় দিন পরে আল্লাহর নবী যে ভাষণ দিলেন এবং ভাষণে দুটো গুরুত্বপূর্ণ জিনিসের কথা বললেন। প্রথমে কিতাব আল্লাহ, কিতাব কিন্তু ঠিকই আছে, কিতাব ঠিকই আছে। সুন্নাতির জায়গায় কি বললেন? আহলে বেইতি ওয়া ইতরাতি, আমার আহলে বেইত এবং আমার পরিবার পরিজন। আমার আহলে বেইত, আমার পরিবার পরিজন। তার মানে সুন্নত মানে কি? সুন্নত মানে আহলে বেইত। কি কাজেই সুন্নতের প্রাইম নমুনা, সুন্নাতের সর্ব উৎকৃষ্ট নমুনা হলো আহলে বেইত। হ্যাঁ, আল্লাহ নবীকে সব থেকে কাছে এনারাই দেখেছেন, আহলে বেইতের সদস্যগণ দেখেছেন, আহলে বেইতের সদস্যগণ দেখেছেন এবং তারাই তাকে চর্চা করেছেন। এখন প্রশ্ন হলো, তাহলে আল্লাহ নবীর জীবনের এত গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা লক্ষাধিক সাহাবীর সামনে আল্লাহ নবী যে ভাষণ দিয়েছিলেন, আজকের দিনে আমরা কেউ জানি না কেন এই ঘটনা? আজকের দিনে কেন আলেমেরা এই ঘটনাগুলো আলোচনা করে না? কেন আজকে গাদিরে খুমকে আমরা কবর দিয়ে ফেলেছি? আপনি আজকে মৌলানা সাহেবদের কাছে জানতে চান গাদিরে খুমের ব্যাপারে, ওনারা বলবেন ইসলামের আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে আমরা যেগুলা নিয়ে আলোচনা করতে পারি, এগুলা জিনিস নিয়ে আলোচনার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন একটা জিনিস। দ্বিতীয় প্রবলেম হলো দ্বিতীয় প্রবলেম হলো গাদীরে খুম নিয়ে আলোচনা করলে বলবে এটা হচ্ছে শিয়াদের সাবজেক্ট, এটা আমাদের সুন্নিদের কোনো সাবজেক্ট না, এটা শিয়াদের সাবজেক্ট। সত্য সত্যের জায়গায় প্রতিষ্ঠিত। শিয়া সুন্নি আল্লাহ নবীর সময় ছিল না এগুলো, এগুলো আমরা তৈরি করছি। আমাদের মধ্যে বিভেদ আমরা তৈরি করেছি। যাদের মধ্যে মোনাফিকি আছে, নেফাক আছে, আল্লাহর নবীর পরিবারের সাথে শত শত বছর ধরে যারা শত্রুতা পোষণ করেছে, তাদের সাথে মুনাফিকি করেছে, তাদের সাথে হত্যা করেছে তাদেরকে, আজকে তাদেরই জারজ সন্তানগুলা কি এই এই গাদীরে খুম বলেন আর আলীর মর্যাদা বলেন, আহলে বেইতের মর্যাদা বলেন, এর বিপক্ষে তারা অবস্থান করে। এরা হলো মুনাফিক, ইসলামের লেবাসধারী। এরা
মুসলমান।
ইসলামের লেবাসধারী, কিন্তু ইসলামের বিন্দু মাত্র এদের ভেতরে নাই। দেখুন একটা জিনিস, তাহলে সমাধানটা কই করবেন? আমাদের একটা সমাধানে আসতে হবে। তো আজকের দিনে শিয়া, সুন্নি এবং সালাফি তিনটা ভাগে স্পষ্ট বিভক্ত আমরা দেখতে পাই, যদিও এই বিভক্তির কোনো কারণ ছিল না। দেখুন একটা জিনিস, আমরা যদি দুটোকে দুটো পোস্ট হিসাবে দেখি, একটা হলো খেলাফত, আরেকটা হলো ইমামত। কি? একটা হলো ইমামত, একটা হলো খেলাফত। একটা হলো ধর্মীয় পোস্ট, আরেকটা হলো রাজনৈতিক পোস্ট। কি? একটা হলো ধর্মীয় পোস্ট, আরেকটা হলো রাজনৈতিক পোস্ট। ইরানে যেমন এখন বর্তমানে একজন ইমাম আছে না, আয়াতুল্লাহ, সবার উপরে তার স্থান, আয়াতুল্লাহর স্থান সবার উপরে। আবার গভর্নমেন্ট চালান আরেকজন, গভর্নমেন্ট চালান আরেকজন। এই দুইটাকে যদি আপনি সমন্বয় করে ফেলেন, তাহলে ইমামত আর খেলাফতের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না। কি? ইমামতের মর্যাদা সবার ঊর্ধ্বে, এটাকে মনে রাখতে হবে। কি? আহলে বেইতের মর্যাদা যে মুসলমান অস্বীকার করবে সে মুসলমানই নন। আহলে বেইতকে উপেক্ষা করার ক্ষমতা কোনো মুসলমানের নাই। কি? কারণ দেখুন একটা জিনিস, এই আহলে বেইত তিন ভাগে বিভক্ত। আহলে বেইত তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে কোরআনিক অর্থে আহলে বেইত। আল্লাহ তাআলা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যে কথা বলেছেন, ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ চান আহলে বেইতের সদস্যদের ভেতর থেকে সমস্ত পঙ্কিলতাকে দূর করে দিতে এবং তাদেরকে আল্লাহ পুত পবিত্র করে দিতে চান। এই আয়াত যখন নাজিল হয় তখন আল্লাহর নবী মা উম্মে সালমার ঘরে ছিলেন। উম্মে সালমার ঘরে আল্লাহর নবী অবস্থান করছেন। এই সময়ে জিব্রাইল আমিন এই ওহী নিয়ে আল্লাহর নবীর কাছে আসলেন যে আল্লাহ আহলে বেইতের সদস্যদেরকে পুত পবিত্র করে দিতে চায়। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী মা ফাতেমাকে ডাকলেন, আলীকে ডাকলেন, হাসান হোসেনকে ডাকলেন, কি এই চারজন। আর আল্লাহর নবী নিজে কি করলেন? এই চারজনকে আল্লাহর নবী তার নিজের চাদরের ভেতরে আবৃত করে ফেললেন, চাদর দিয়ে মোড়ায় ফেললেন এবং বললেন, হা উলাই আহলে বেইতি, এরাই হচ্ছে আমার আহলে বেইত। হ্যাঁ, কোরআনিক অর্থে। তো মা উম্মে সালমা, উম্মে উম্মে সালমার ঘরে এই ঘটনা, উম্মে সালমার ঘরে এই ঘটনা ঘটছে। আল্লাহ নবী এই চারজনকে চাদরে আবৃত করলেন এবং বললেন এরাই আমার আহলে বেইতের সদস্য। এখন উম্মে সালমা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি এটার অন্তর্ভুক্ত না? আল্লাহ নবী বললেন, না, তুমি এটার অন্তর্ভুক্ত নও, তবে তুমি তোমার স্বীয় মর্যাদায় প্রতিষ্ঠিত। পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত তুমি নও, কিন্তু তোমার মর্যাদা, হ্যাঁ ওইটার একটা মর্যাদা আছে, তোমার মর্যাদা আলাদা জায়গায়, কিন্তু পাক পাঞ্জাতনের মর্যাদা তুমি পাবা না। কাজেই পাক পাঞ্জাতন হচ্ছে কোরআনিক আহলে বেইত, পৃথিবীতে যাদের সমমর্যাদা কি আল্লাহ নবীর পরে এই পাক পাঞ্জাতনের মর্যাদা আল্লাহ কাউকে দেন নাই। হ্যাঁ, একেবারে ডাইরেক্ট ব্লাড তো আল্লাহ নবীর, আল্লাহ হাশেমি ব্লাড একেবারে। তো প্রায়োগিক অর্থে আহলে বেইত, যেমন আহলাল বেইত শব্দটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে পবিত্র করা কোরআনে। আতা জাবিনা আতা জাবিনা বিরহমাতিল্লাহ আহলাল বেইত ইন্নাহু হামিদুম মাজিদ। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের ব্যাপারে এই আহলে বেইত শব্দটি ব্যবহার করা হয়েছে। কাজী প্রায়োগিক অর্থে আল্লাহ নবীর স্ত্রী যারা ছিলেন আল্লাহ নবীর সময় বা তার পরিবার পরিজন, তারা আহলে বেইতের অন্তর্ভুক্ত প্রায়োগিক অর্থে।
সামাজিক অর্থে আহলে বেইত, সামাজিক অর্থে আহলে বেইত আল্লাহর নবীর আওলাদে রাসূল যারা আছেন যুগে যুগে, কি এই এই শাখা প্রশাখা যতদিকে ছড়িয়েছে, যারা ওরাসাতুল আম্বিয়া ওলি আউলিয়ায়ে কেরাম, কি তারাও আহলে বেইতের তৃতীয় ধারার সদস্য হচ্ছেন। তারা আহলে বেইতের তৃতীয় ধারার সদস্য। আল্লাহ নবী বলেছেন, আমার আহলে বেইত হলো নুহের কিস্তির মতো। কি? আমার আহলে বেইত নুহের কিস্তির মতো। যারা আহলে বেইতে আহরণ করবে, এই কিস্তিতে যারা আহরণ করবে তারা মুক্তি পাবে। প্রশ্ন হচ্ছে, আমরা কতটুকু এই কিস্তিতে আহরণ করতে পেরেছি? আল্লাহর নবীর ইন্তেকালের পর আহলে বেইতের সদস্যদেরকে এক এক করে হত্যা করা হয়েছে। কি হত্যা করা হয়েছে? আচ্ছা দেখুন, আল্লাহর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়্যু বাবুহা, আমি জ্ঞানের নগরী আর এই নগরীর দরজাকে আলী। আমি জ্ঞানের নগরী আর এই নগরীর দরজা হচ্ছে আলী। অথচ সিয়াসেত্তার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত মাত্র আড়াইশোটা হাদিস পাওয়া যায়। আড়াইশো হাদিস সিয়াসেত্তার মধ্যে, অনলি আড়াইশোটা হাদিস। আল্লাহ নবী বলছে সুন্নাহ হচ্ছে কোথায়? আমার আহলে বেইতে। সুন্নাহ হচ্ছে আহলে বেইতে। হযরত যিনি মাদিনাতুল ইলম, জ্ঞানের নগরীর দরজা বাবুল মারেফাত হযরত আলী, তার মাত্র আড়াইশোটা হাদিস। এইদিকে কোন সাহাবীর নয় হাজার হাদিস আছে, কারো সাত হাজার হাদিস আছে, কারো আড়াই হাজার হাদিস আছে। হযরত আলীর মাত্র কয়টা? আড়াইশোটা হাদিস।
তাহলে তো ইচ্ছে করেই করা হয়।
হ্যাঁ, আচ্ছা, আর যেই কয়টা তাও আছে, যেই কয়টা আছে সেই কয়টাকে কিভাবে ওইটাকে জয়ীফ বানানো যায়, কিভাবে এটাকে দুর্বল বানানো যায়, এটার সকল ষড়যন্ত্র এই যে বর্তমান সময়ের যে ইয়াজিদের গোলাম যেগুলো আছে, তারা এইগুলাকে মোটামুটি জয়ীফ টয়ীফ বানায় এই হাদিসগুলাকে গ্রহণ করার বাইরে রাখছে। যেমন শবে বরাতের হাদিস আলীর থেকে যেটা বর্ণিত হয়েছে, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, বলতেছে হাদিস জয়ীফ।
কোথায় আপনি হেদায়েত পাবেন? আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, মহাসত্য না জানলে কি নবী পর্যন্ত তো পৌঁছাইতে হবে আপনাকে। নবী পর্যন্ত যদি পৌঁছাইতে হয়, ওই সিঁড়ি তো আপনাকে ধরতে হবে, লাইন তো আপনাকে ধরতে হবে। লাইন না ধরলে লাইন তো কাট হয়ে যাবে আপনার। এখন সালাফিরা সালাফিরা বর্তমানে কি করেছেন? ইমামতকে পরিত্যাগ করেছেন, ইমামতকে তারা সম্পূর্ণ বয়কট করেছেন। কি খোলাফায়ে রাশেদার মধ্যে হযরত আলী আছেন বলেই তারা হযরত আলীকে মানেন কিছুটা। তারপরেও আপনারা জানেন, ইতিহাস সাক্ষ্য দেয়, উমাইয়া খেলাফতের সময় উমাইয়া খেলাফতের সময় মসজিদের মেম্বারে হযরত আলী এবং তার পরিবারকে গালাগালি করা হতো। এটা ইসলামের ইতিহাস বলে। আমরা এখন যেমন সবার জন্য দোয়া করি, গালাগালি করেছে এই মুসলমানেরা। হ্যাঁ, তারপরে মাবিয়া না, তারপরে তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা কঠিন সময় পার করছি, কঠিন সময় পার করছি। কিতাব আল্লাহ, কোরআনের কথা বলা হয়েছে। হযরত আলী বলতেন, হাযা কুরআনুন ইউসমাউ ওয়া আনা কুরআনুন নাতিকুন। এই কোরআন হচ্ছে এমন কোরআন যে কোরআন কথা বলে না, আমি তো হচ্ছি কথা বলা কোরআন, আমি হচ্ছি কথা বলা কোরআন। মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইনের যে কথাগুলো, বক্তব্যগুলো, এগুলো আমাদের ভেতর নাই, এখন কিতাবগুলোতে নাই। এই শিক্ষাগুলো যারা সিনায় সিনায়, কলবে কলবে যারা ধরা ধরে রেখেছেন, মনে রাখবেন তারা হচ্ছে এই অলিয়া উলিয়া কেরাম। কাজেই মনের ভেতরে বিশ্বাস রাখবেন, আল্লাহর নবী যাওয়ার আগে ইমামত হযরত আলীকে দিয়ে গেছেন, ইমামতের দায়িত্ব হযরত আলীকে দিয়ে গিয়েছেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত আবু বকর, কিন্তু ইমাম ছিলেন হযরত আলী। এই জন্য পৃথিবীতে যত তরিকা, পৃথিবীতে যত তরিকা, কাদেরিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া, অধিকাংশ তরিকাই হযরত আলী থেকে আসে সারা পৃথিবীতে।
কারণ মারেফতকে যদি অর্জন করতে হয়, নবী পর্যন্ত যদি পৌঁছাতে হয়, কি বাবুল মারেফত ছাড়া মারেফতের দরজা আপনার কাছে খুলবে না। হ্যাঁ,
মাওলা রসুলের যে এটাকে প্রতিষ্ঠিত করে।
আল্লাহর নবীর সবকিছু সোজা কথা। নবীর বয়াতের ক্ষমতা বলেন, কি নবীর কাছে আনুগত্য বলেন, এই সবকিছু যার কাছে অর্পণ করেছিলেন তিনি হচ্ছেন মাওলা আলী। তিনি হচ্ছেন মাওলা আলী।
মাত্র আড়াইশো হাদিস যে সংকলন করলো, সিয়াসিত্তার এরা তো দামি দামি আলেম ইমাম যারা ছিলেন, তাদের তো আর আলীর প্রতি কোনো বিদ্বেষ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে ওনারা কি খুঁজে পাননি হাদিস?
এক হচ্ছে শুনেন,
ওই আমলে তো
যদি পলিটিক্যাল প্রবলেম থাকে, আপনি বই করবেন, একটা বই ছাপাবেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া ওই সময় কোনো বই ছাপানো যেত না, এটা অসম্ভব ছিল। কাজেই যারা এগুলো সংকলন করেছেন তাদেরকে মাথায় এই জিনিসটা অবশ্যই রাখতে হয়েছে তাদেরকে।
তাহলে ওই সময়কার শাসকরা আলীর প্রতি বিদ্বেষ ছিল।
শুধু আলী না, আহলে বেইতের যারা ছিল সবার প্রতি বিদ্বেষ ছিল। এই জন্য যখন উমাইয়াদের পতন হয় আব্বাসীয়দের হাতে, আব্বাসীয়রা এই বিষয়টাকে সামনে এনে ক্ষমতায় এনেছিল যে উমাইয়ারা আল্লাহর নবীর পরিবারের সাথে তারা অসৎ আচরণ করেছে, কাজেই এদেরকে উৎখাত করা উচিত। এই বিষয়টাকে সামনে নিয়েই আব্বাসীয়রা ক্ষমতায় আসে এবং আসার পরে উমাইয়া যত শাসক ছিল তাদের কবর থেকে হাড্ডিগুড্ডি তুলে সেগুলাকে আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে। তারা যে আহলে বেইতের সদস্যদের সাথে, মানে আল্লাহর নবীর তো ডাইরেক্ট ব্লাড ইমাম মাহাদি পর্যন্ত আসছে, বারোতম পুরুষ ইমাম মাহাদি পর্যন্ত এসেছে।
আবু মুসা কি দশম?
হ্যাঁ
আবু মুসা কি দশম?
হ্যাঁ, মুসা কাজেম হচ্ছে হলো নয়, নয় নম্বর, ওই যে ওই যে মুসা রেজা, ইমাম মুসা রেজা যেটা, তো বারো পর্যন্ত এসেছে। তারপর তো ওনাদের আত্মীয় স্বজন বা পরিবার পরিজন, তারপর যেটা ছড়ায় ছিটায় গিয়েছে, তারা সেই হিসাবে আহলে বাইতের সদস্যরা পৃথিবীতে জীবিত ছিলেন। এবং কারবালার যে ট্র্যাজেডি হয়, কারবালার ট্র্যাজেডির সময় ইমাম জাইনুল আবেদিন, ইমাম হোসাইনের পুত্র যিনি ইমাম জাইনুল আবেদিন, উনি ওনার জ্বর এসেছিল, এই জন্য উনি যুদ্ধে অংশগ্রহণ সেভাবে করতে পারেন নাই বলে বেঁচে গেছেন।
এইভাবে আল্লাহ নবীর পরিবারের সকল সদস্যদের সাথে অন্যায় এবং জুলুম এদেরকে সহ্য করতে হয়েছে। পরবর্তীতে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য উমাইয়া শাসকদেরকে কি তাদের এই কবরগুলো চিহ্নিত করে এদেরকে কবর তুলে এগুলো আগুন দিয়ে পোড়ানো হয়। শুধু তিনজন, তিনজনের কবরকে তারা বাদ দিয়েছে। এক হচ্ছে হযরত ওসমান, তো খোলাফায়ে রাশেদার একজন, ওনার ওখানে হাত তো দিবেই না তারা, সেই হিসাবে এটা এটার উপরে ওনারা কেউ হাত দেয়নি। দ্বিতীয়ত হচ্ছে হযরত মুয়াবিয়ার কবর চিহ্নিত করতে পারেনি না। তৃতীয়ত হচ্ছে ছোট ওমর, হ্যাঁ ওমর ইবনে আব্দুল আজিজ যে, হ্যাঁ ওনার ওনার কবরে ওনারা হাত দেয়নি। বাকি যেগুলো পেয়েছে ওগুলো তুলে এরা আগুন দিয়ে পরে শেষ করছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, একটা কথা মনে রাখবেন, মুসলমান জাতি হিসাবে যখন নিজেদেরকে পরিচয় দিবেন, অবশ্যই এই মুসলমানদের ইতিহাস আপনাকে জানতে হবে। সত্য গোপন করবেন, চোরের মতো খুসখুস করবেন, কি খুসখুস করবেন, মিথ্যা যুক্তি তর্ক দিয়ে, মিথ্যা ঘটনা দিয়ে সত্যকে গোপন করার চেষ্টা করবেন, এই সমস্ত চরিত্র আমাদেরকে বাদ দিতে হবে। এগুলো আমাদেরকে বাদ দেওয়া উচিত। শিয়া বলবে এই ভয়ে আপনি সত্য গোপন করবেন কি, যেটা প্রকাশ্য হাদিস দ্বারা প্রমাণিত, বলেন। কাজেই আল্লাহ নবী বলেছিলেন, কাল কিয়ামতের ময়দানে ভবিষ্যৎবাণী করেছিলেন, মুসলমান থাকবে, আল্লাহওয়ালা মুসলমান থাকবে না, নবীওয়ালা মুসলমান থাকবে না। আল্লাহওয়ালা আর নবীওয়ালা মুসলমানের অভাবে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এই যে আমাদের মসজিদগুলা, আমাদের সমাজগুলা বিভক্তি ছড়িয়ে দিয়ে আজকে কি আমরা শান্তি মতো এবাদত করতে পারি না, এমন বিষ আমাদের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন একটা জিনিস, কোন আলেম যদি বলে তোমার কোরআন হাদিসের মধ্যে সমস্যা আছে, বলেন, কোন আলেম যদি বলে তোমার কোরআন হাদিসের মধ্যে সমস্যা আছে, তার মানে কি তার ইন্টেনশন খারাপ? এ আমাদেরকে কোরআন হাদিসকে প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে। খুব সুন্দরভাবে ইহুদি খ্রিস্টানরা এই কাজটা আমাদের মধ্যে করে ফেলছে।
করে ফেলেছে। তাদের নিযুক্ত আলেমদের দ্বারা আমাদের হাদিসগুলোকে তারা প্রশ্নবিদ্ধ করেছে, হাদিসগুলোকে অলরেডি প্রশ্নবিদ্ধ করেছে। কিছু হাদিসকে জয়ীফ, কিছু হাদিসকে জাল বানায় হাদিস শাস্ত্রের অবস্থা খারাপ করে ফেলছে। কিন্তু এই এরাই করেছে এই কাজগুলো। কোরআনে হাত দেওয়া শুরু করেছে। জানেন ভারতে ওই যে কোরআন নিয়ে ছাব্বিশটা আয়াত নিয়ে কি শুরু করেছে, শুরু করেছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, রক্ষা করুন। সত্য জানতে হবে, সত্যকে উপলব্ধি করতে হবে, না হলে আপনি হেদায়েত পাবেন না। আমরা যারা নবী প্রেমিক, নবীর পরিবারকে ভালোবাসি, আমরা যারা নবীর এই ঐতিহ্যকে ধরে রেখেছি, আজকের দিনে তারা হয়তো উপেক্ষিত, কিন্তু মনে রাখবেন বিজয় এদেরই হবে ইনশাআল্লাহ। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসে মিথ্যা দূরীভূত হয়। আমাদের সতর্কতার অভাবে অনেক কিছু হয়ে গেছে, সতর্কতার অভাবে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এটা আর হতে দেওয়া যাবে না। একজন মুসলমান হলে মনে রাখবেন নবীকে ভালোবাসতে হবে, তার সাথে সাথে নবীর পরিবারকে, আহালকে অবশ্যই আপনাকে ভালোবাসতে হবে।